ইস্ট-ওয়েস্ট মেট্রোর শেষ ধাপের কাজ চলছে। এর মধ্যেই নতুন সমস্যার সম্মুখীন দুর্গা পিতুরি লেনের বাসিন্দারা। কাজ চলার সময় মাটির তলার থেকে জল বের হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে সেখানে। খবর পেয়ে মেট্রো আধিকারিকরা সেখানে যান। তাদের দেখা মাত্রই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। স্লোগান তুলে রাস্তায় বসে পড়েন তারা।
সেন্ট্রাল অ্যাভিনিউ মেট্রো স্টেশনেও বিক্ষোভ দেখান। ফলে অফিস টাইমে নিত্যযাত্রীরা সমস্যায় পড়েন।
নির্মীয়মান মেট্রো রেলের টানেল থেকে বেরোচ্ছে জল, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এখানকার স্থানীয় বাসিন্দাদের। শুক্রবার সকাল থেকে মেট্রো রেলের কর্তাদের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন তারা এবং যে সমস্ত পরিবারের সদস্যদের, অর্থাৎ এগারোটি পরিবারের সদস্যদের যেখা এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তারা ঠিক কি অভিযোগ করছেন শুনে নেব তাদের থেকে।
আজকে একজন মেট্রো কর্তৃপক্ষের লোক বলছে যে নেক্সট টাইম এরকম হবে না। কি গ্যারান্টি আছে নেক্সট টাইম এরকম হবে না? এই দেখতে দেখতে আজকে গোটাগুটি পাঁচ বছর হয়ে গেল, আর কত বছর? তারা শুধুমাত্র প্লাস্টার করে দিয়ে রংটা চাপিয়ে দিল। ভেতরে এত বড় যে ফাটল দেখা যাচ্ছে সেটা কিছু না, ওপর থেকে শুধু প্লাস্টার করে ওরা ছেড়ে দিল। এই জিনিসগুলো মানুষের ঠিক নয়।
পরিস্থিতি মোকাবিলা করার জন্য ওনারা কিছু বলেছেন? পরবর্তীতে কিছু আপনাদের জন্য ব্যবস্থা নেবে?
ওনারা শুধু বলেছেন আমরা আছি, আমরা আমরা পাশে আছি। আমরা এখানে পাশে বলতে শুধুমাত্র আমরা আমাদের কাউন্সিলরকে, বিশ্বদাকে আমরা সবসময় রাত্রির একটা দেড়টার সময় সবসময় ওনাকে পাশে পাই। মেট্রোর কর্তৃপক্ষের কোনো রকম লোককে আমরা পাশে পাই না।
সোমবার দিন ফেরত দিয়ে গেছে, বলছে কোনো কিছু হবে না, কোনো ভয় নেই। সোমবারের পরে আবার এই আগামীকাল রাতেবেলা যেই ঘটনা ঘটলো, বলুন কোন আশ্বাসে আমরা এই অঞ্চলে আমরা বসবাস করছি? আমরা কি ইসে নিয়ে আজকে আমাদের সমস্ত হারিয়ে হোটেল, কারোর বিভিন্ন জায়গায় আমাদের দেওয়া হয়েছে। প্রত্যেকে যে বাড়ির থেকে বেরিয়ে গেছে, মেট্রো কর্তৃপক্ষ শুধু সেইখানে থাকার ব্যবস্থা দিয়েছে, আর এছাড়া সমস্ত কিছু আমাদের তো সবই এইখানে ফেলে রেখে যাওয়া। না একটা খাট নিতে যে পেরেছে, না একটা আলমারি নিতে পেরেছে, না একটা কাগজপত্র নিতে পেরেছে, সমস্ত কিছু এখানে পড়ে থাকা। তারপরে আর ক্ষতি বলতে আমাদের কি, আমাদের সবই ক্ষতি।
দেখুন এতটা জল আছে, এই জল কোত্থেকে উঠছে, কোথায় থেকে উঠছে কেউ জানে না, একমাত্র মেট্রো জানে। এই এই জলটা ঘন ঘন যখনই বৃষ্টি হবে, বৃষ্টি না হলেও জল উঠছে, বৃষ্টি হলেও জল উঠছে। এবার কোত্থেকে আসছে, কি হচ্ছে, এই বাড়িটা ভেঙে দেওয়া বাড়ি উচিত, কিন্তু এই বাড়িটা ওরা রিপেয়ার করছে।
এনাদের রিপেয়ারিং সিস্টেমটা আমরা চাই না, সন্তুষ্ট না।
আমরা সন্তুষ্ট না,
এরা রিপেয়ার করছে, ওপর থেকে ক্রিম পাউডার যেরকম মাখি আমরা মেয়েরা সেরকমভাবে মাখি করে রিপেয়ার করে আমাদের দিচ্ছে। বৃষ্টি হচ্ছে, জল পড়ছে, হ্যাঁ
কসমেটিক রিপেয়ার হচ্ছে, এটাকে কসমেটিক রিপেয়ার।
ফিটনেস সার্টিফিকেটটাই দিচ্ছে না।
হ্যাঁ ফিটনেস সার্টিফিকেট দিলেও কি, ফিটনেস সার্টিফিকেট দিলেও আমরা সন্তুষ্ট না।
সব থেকে
একটু বৃষ্টি হচ্ছে, ঘরে ঝরঝর করে জল পড়ছে, আবার ফেটে যাচ্ছে।
ওনারা কাজ করছে, মেট্রো কাজ করছে, বাড়ি ফেটে যাচ্ছে। এরকম রিপেয়ারিং আমরা চাই না।
ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় কাউন্সিলর এবং পুর আধিকারিকরা। আগামী আটচল্লিশ ঘন্টা এলাকায় নজর রাখবে মেট্রো কর্তৃপক্ষ। কাজে কোথাও কোনো ফাঁক থেকে গেছে কিনা তাও খতিয়ে দেখবেন তারা।
ওনাদেরকে বলেছি চারটে নাগাদ এমডি সাহেব আসবেন, তখন উনি ওদের কথা বলবেন। হ্যাঁ, চারটে নাগাদ উনি বাইরে আছেন, আউট অফ স্টেশন, উনি বাই রোড আসবেন, ঠিক আছে? সে এখন এখন কিছু বলা যাবে না, এমডি আসুক। আমি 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 নন টেকনিক্যাল লোক, এমডি আসুক। হ্যাঁ, সিচুয়েশন এখন ওই একই আছে, আসবে আসবে। আপনি চলুন, আপনি চলুন।
তবে মেট্রো টানেল তৈরির জন্য বারে বারে ঘরছাড়া হতে হওয়ায় ক্ষোভে ফুঁসছে ওই এগারোটি পরিবার। শুক্রবার বিকেল চারটে নাগাদ কেএমআরসিএল এর এমডির বউবাজারে আসার কথা রয়েছে। তার সঙ্গে কথা বলতে চান ওই এগারোটি পরিবারের সদস্যরা। প্রায় দু বছর আগে মেট্রো রেলে সুড়ঙ্গ তৈরির জন্য বউবাজারের দুর্গা পিতুরি লেনের বেশ কিছু বাড়িতে ফাটল ধরেছিল। পরে মেট্রো কর্তৃপক্ষ এলাকায় সুড়ঙ্গের ভেতর কংক্রিট ঢেলে সাময়িকভাবে পরিস্থিতি সামাল দেয়। বিপদ এড়াতে বাসিন্দাদের তখন হোটেলেও রাখা হয়েছিল। পুজোর আগে ফের এমন সমস্যা দেখা দেওয়ায় রীতিমতো চটে গেছেন তারা।
এখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ আপনারা শুনলেন। তারা অভিযোগ করছেন রেল কর্তৃপক্ষ তাদেরকে বারবার আশ্বাস দেন, কিন্তু সেই আশ্বাস অনুযায়ী তারা কোনো কাজ দেখতে পাচ্ছেন না। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।